আবার একটা সময় নিয়ে আর একটা সময়ের দ্বিতীয় পার্ট আমি আপনাদের সামনে পরিবেশন করছি। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। কারণ এই যে সবসময় ধনীদের অহংকারে মাটিতে পা পড়ে না, তারা এই অহংকার করতে করতে মাটিতে পিষে যাবে, কারণ অহংকার পতনের মূল। সম্পর্ক শুরু হয় দুচোখ ভরা স্বপ্ন নিয়ে, আর শেষ হয় দুচোখ ভরা জল দিয়ে। কিছু কিছু কথা বলার আগেই সময় ফুরিয়ে যায়, কিছু কিছু তো স্বপ্ন দেখার আগেই ঘুম ভেঙে যায়, আর কিছু কিছু মানুষ আপন হওয়ার আগেই ভুল বুঝে দূরে চলে যায়। নিজের সমস্যা নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ সুযোগ পেলেই উপহাস করবে আর দুঃসময়ে আঘাত করবে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। তাদের জন্য আমিও সময়ের অপেক্ষায় রইলাম, সময় আসলে আমিও শিক্ষা দেবো। চোখের জলটা সবার জন্য আসে না, যার জন্য আসে সে বোঝে না। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাব দিও। কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে। এগিয়ে যেতে হবে, যাও, তবে কাউকে ধ্বংস করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। কারণ সময় তোমারও একদিন আসবে, এই কথাটি মনে রেখো। শেষ করলাম, ধন্যবাদ।